আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি মুরগি রান্নার রেসিপি, টার্কি মুরগি রান্নার রেসিপি। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগে খেতে। তবে এটা কিন্তু অনেক সুস্বাদু একটি টার্কি মুরগি। আমার মুরগিটা অনেক বড় ছিল, প্রায় 6 কেজির মতো। আমি এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি, এটাকে আমি ছোট ছোট করে কেটে নিব, টুকরো টুকরো করে। আমি সবটুকু নিয়ে অল্প কিছু হবে, আমার এখানে প্রায় 2 কেজির মতো মাংস হবে। এগুলোকে আমি ছোট ছোট কিউব করে এখন কেটে নেব। তো দেখুন, আমি ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি রান্নার করতে চলে যাব। তো চলুন দেখাই আপনাদেরকে কিভাবে খুবই সহজভাবে রান্নাটা করব, খুবই সুস্বাদু হয় খেতে। তো আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব দুটো দারচিনি, এলাচি এবং তেজপাতা। যখন এটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা হবে, মশলাগুলো থেকে একটু ঘ্রাণ ফ্লেভার বাইর হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা দিচ্ছি, আমি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা দিচ্ছি। বাদাম বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু তেল ছেড়ে ছেড়ে দিয়েছি দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচ। টক দই 2 টেবিল চামচ দিয়ে আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি বাদাম বাটা এবং টক দইকে আগেই ভেজে নিচ্ছি। মশলা থেকে এটা তেল ছেড়ে দিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ, জিরে 2 চামচ দিব আমি এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে মুরগির যে মশলাটা বাজারে পাওয়া যায়, রাঁধুনি মুরগির মশলা, ওটা দুই চামচ। ওটা দিলে খেতে দারুণ হয়, ফ্লেভারটা অনেক ভালো আসে। তো মশলাগুলোকে আমি ভেজে নিব। অবশ্য কষিয়ে নেবেন 2-3 মিনিটের মতো। এরপর হালকা একটু পানি দিবেন, যেহেতু বাদাম বাটা আছে ওটা আপনার লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। হালকা একটু পানি দিয়ে আরও 2 মিনিট 3 মিনিটের মতো কষিয়ে নেবেন। কষানোর কাছেই কিন্তু আপনার সব মশলার কষানোর কাছেই কিন্তু মাংস হোক, যে কোনো সবজি হোক, রান্নার অনেক টেস্ট হয়। তো আমি লবণ দিয়ে আরও কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এই মশলাতে মাংসগুলো প্রায় আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত ভালোভাবে কষাবো।
যতক্ষণ পর্যন্ত মশলাগুলো কষানো না হয়, দেখা গেছে আপনার আরও বেশি সময় লাগতে পারে, প্রায় 7-8 মিনিটও লাগতে পারে, কিন্তু মাংসের মধ্যে মশলাগুলো ঢুকতে হবে, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এভাবে করে করে আমি মাংসগুলোকে যতক্ষণ পর্যন্ত মাংস থেকে পানি না বের হয়েছে ততক্ষণ পর্যন্ত দেখুন আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার মাংসগুলো থেকে প্রচুর পানি বের হয়ে গিয়েছে, তেল বের হয়েছে। এগুলো আমি ভালো করে এভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করে এখানে আমি এটাকে নেড়ে চেড়ে প্রায় 40 মিনিটের মতো রান্না করে নেব। তো এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি দুটো আলুকে কিউব করে কেটে দিয়েছি আসলে বাচ্চার জন্য। ওটা আমি দেখানো ভুলে গিয়েছি, স্কিপ করা হয়ে গিয়েছে। আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে 3-4টা কাঁচামরিচ ছাড়িয়ে দিলাম। খুবই টেস্টি, অসাধারণ এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।